এখন আমি এই ভিডিওটা করতাম না, কিন্তু এই ভিডিওটা করতে আমি বাধ্য হচ্ছি। যেভাবে চারিদিকে নোংরা কথা ছড়ানো হচ্ছে তথা নোংরা মানে এমনভাবে নোংরামোটাকে চরম নোংরা জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে, সত্যি কথা বলতে সেই ভিডিওটা না করে আমি এই ভিডিওটা করতে বাধ্য হচ্ছি। যারা সন্দীপদাকে দেখতে পারে না, যারা টিনের পজিটিভ ভিউয়ার্স তথা controversy ক্রিয়েটার, তারা যথারীতি প্রত্যেককে, কেউ বাদ নেই, প্রত্যেকে ঢোল, তবলা, কাঁসর, ঘন্টা, ব্যান্ড, মিউজিক, মানে যত রকম যা কিছু বাদ্যযন্ত্র আছে সমস্ত কিছু নিয়ে মাঠে নেমে পড়েছে। কি আওয়াজ তুলছে তারা, যে ভাইয়া নামক সাইয়া যেই ঘটনা ম্যান্ডির ক্ষেত্রে হয়েছিল সেই ঘটনার পুনরাবৃত্তি নাকি নতুন করে ঘটতে চলেছে। কার সাথে? সন্দীপদার সাথে। সত্যি কথা বলতে শোনার মানে শুনতেও যেন ধিৎকার লাগছে, এই কথাগুলো শুনতেও ধিৎকার লাগছে, কিন্তু মানে প্রত্যেকে ভিডিও নামিয়ে ফেলেছে, প্রত্যেকে ভিডিও নামিয়ে ফেলেছে। তো সেখানে কিছু কথা না বললেই নয়, যেগুলো হয়তো বলার সময় এসে গেছে। আমি জানি এই ভিডিওটার মধ্যে হয়তো কিছু নোংরা কথা আমাকে ইউজ করতে হবে, তবুও বলবো বন্ধুরা ভিডিওটা নো স্কিপ করে পুরোটা দেখো। অবশ্যই তোমরা তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট সেকশানে জানিও যে যেই নোংরামো, যেই মানে একদম এক্সট্রিম লেভেলে গিয়ে নোংরামো করা হচ্ছে, সত্যিই কি এটা হওয়াটা উচিত? একটা মানে স্বামী স্ত্রীর মধ্যে ডিভোর্স সংক্রান্ত বিষয়টাকে নিয়ে কিভাবে একটা দিদি আর একটা ভাইয়ের সম্পর্ককে নোংরা করা হচ্ছে, আর সত্যি কি তাদের মধ্যে দিদি ভাইয়ের সম্পর্ক ছিল, নাকি সত্যিই যেই কথাগুলো এখন উঠে আসছে ভাইয়া নামক সাইয়া সেই সম্পর্ক ছিল? অবশ্যই এই ভিডিওর মধ্যে তোমাদের সামনে আলোচনা করব। তো হ্যালো গাইজ বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। দুদিন হলো অনেকের কমিউনিটি পোস্ট দেখছি, অনেকের এই দুঃখেন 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 এই নিয়ে কথা শুনছি, কিন্তু কোনো মতেই বুঝতে পারছি না এই দুঃখেনটাকে কে, এই দুঃখেন কার কথাই বা বলা হচ্ছে, কে এমন কিছু কথা ছড়াচ্ছে, নতুন করে কি কোনো controversy ক্রিয়েটার এলো, মানে কিছু হাতামাথা খুঁজে পাচ্ছি না যে নতুন করে যদি কোনো controversy ক্রিয়েটার এসেই থাকে তার কথাকে এত কেন গুরুত্ব দেওয়া হচ্ছে, তার কাছে এমন কি প্রমাণ আছে? যথারীতি তারপর আজকে গিয়ে আমি তার আইডিটা খুঁজে পাই এবং আইডিটা খোঁজার পর তার ভিডিওগুলো আমি দেখি। দুটো ভিডিও এই সংক্রান্ত বিষয় নিয়ে দিয়েছে এবং সেই দুটো ভিডিওর মধ্যে সে এমন অনেক কথা বলেছে যেই কথাগুলো হয়তো তার বলার আগে 100 থেকে হাজার বার ভাবা উচিত ছিল যে আমি কি বলছি। হ্যাঁ, সেও একজন সমাজ সেবক, মানে সমাজসেবার মধ্যে তিনিও থাকেন একজন দাদা, এবং যত সম্ভব এই যে আমাদের ম্যাডাম আছেন, ম্যাডামের সাথেই উনি কাজ করতেন, তো ম্যাডামকেও খুব ভালো করে চেনেন এবং আমাদের যে সন্দীপ দার দিদি আছে, মানে আমাদের যে সহ ক্রিয়েটার, তার সাথেও খুব ভালো মতো পরিচিতি এবং তার পরিচিতি ধরেই নাকি সন্দীপ দাকে চিনেছে। তো সেখান থেকেই তাদের এই সমস্ত বিষয়গুলো শুরু। কিন্তু আমার বিষয় হচ্ছে, এমন কি ঘটনা ঘটলো যেই ঘটনার দরুন আজকে এই সময় এসে সেই সমস্ত নোংরা কথাগুলো বলতে হচ্ছে, যেই সমস্ত নোংরা ঘটনা নাকি ও বেশ কয়েক মাস আগে থেকে জানতো কি না সন্দীপ দার সাথে নাকি তার যে পাতানো দিদি, মানে আমি কার কথা বলতে চাইছি আশা করছি তোমরা বুঝতে পারছো, আমার বলতেও খারাপ লাগছে, তার একটা নোংরা সম্পর্ক। তো আমি তোমাকে কিছু কথা বলতে চাইছি দাদা, মানে ভাই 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 হিসেবেই বলছি যে ভাই তোমাকে আমি কিছু কথা জিজ্ঞাসা করছি যে তুমি যদি একজন সমাজসেবক হয়েই থাকো, তুমি যদি সমাজের ভালোর জন্য চেয়ে থাকো, তুমি যদি সমাজের মা বোনেদের ভালো চেয়ে থাকো, তাহলে আমার প্রথম প্রশ্ন তোমার তরফে থাকলো যে যেদিন তুমি ফার্স্ট এই নোংরা জিনিসটা জানতে পেরেছিলে সেদিনই কেন তুমি ওয়াইটিতে এই কথাগুলো জানাওনি? ঠিক আজকে কেন তোমাকে এই কথাগুলো জানাতে হচ্ছে? ঠিক আজকে কেন তোমাকে জানাতে হচ্ছে? তখন তুমি সেই মুহূর্তে কেন জানাওনি? তার মানে তুমি এই মুহূর্তে কথাগুলো জানাচ্ছ, নিশ্চয়ই এর পেছনেও কোনো না কোনো রিজন আছে যে কিছু না কিছু বিষয় তুমি বাধ্য হয়েছো, তাই তুমি এই সময় কথাগুলো জানাচ্ছ। তুমি যদি সমাজের সেবার জন্যই থেকে থাকো এবং তুমি এগুলোকে যদি মানে তুমি এগুলো নাকি প্রমাণ করার মতো তোমার কাছে প্রমাণ আছে, কি আছে নাকি কল রেকর্ড আছে, যে এমন কিছু কথা সেই ভিডিওর মধ্যে বলা হচ্ছে যে মানে এই আমাদের এই যে একজন সহ ক্রিয়েটার আছে, উনি যদি মন করেন মানে সন্দীপ দাকে একদম তলানিতে পৌঁছে দেবে সেটাও পারে, এবং সন্দীপ দা যদি মনে করেন যে ওনার খপ্পর থেকে বেরিয়ে আসবেন সেটাও নাকি পারবে না, এমন কিছু কল রেকর্ডিং নাকি করা আছে। মানে এরকম অনেক কিছু কথা যার 100-এর 1%ও বিশ্বাস আমি করছি না। কারণ আমার কাছে প্রথম প্রশ্ন হচ্ছে তুমি আজকে কেন এই কথাগুলো এখানে এসে জানাচ্ছ? এই কথাগুলো আমাদেরকে জানাবার আগেও তো ও নিজের মুখেই বলছে নাকি ও টিনের কাছে সমস্ত কথা জানিয়েছে। তো টিনের কাছে জানিয়েছে, তারপর তারপরে টিন জানে, টিন জানে মানে এখন এই মুহূর্তে এসে ওয়াইটিতে মানে সোশ্যাল মিডিয়ায় এসে জানাচ্ছে ঠিক কি কারণে, সেই কারণটা কি আমাদের সামনে জানিয়েছে? ও কারণটা কি সন্দীপ দা ভাইকে বাঁচাতে চাইছে। তো আমার মনে হয় সন্দীপ দাকে যদি তুমি সত্যিই ভালোবাসতে এবং সন্দীপ দার পাশে তুমি থাকতে চাইতে, তাহলে এই কথাগুলো যদি সত্য হয়ে থাকে তাহলে প্রুফ সমেত আমাদেরকে না, প্রুফ সমেত আমাদেরকে না, তুমি আগে সন্দীপ দার কাছে গিয়ে বলতে যে এই দেখো তোমার নামে তুমি যাদেরকে বিশ্বাস করছো, যেই ম্যাডাম, যেই তোমার দিদি, তারা তোমাকে নিয়ে কি নোংরা প্ল্যানিং প্লটিং করে রেখেছে যে তুমি যদি একটু এদিক থেকে ওদিক যাও, তাদের হয়ে তাদের চলা পথে যদি তুমি চলতে না চাও দুদিন পর, তাহলে তোমাকে কিভাবে তোমার পাতা জালেই ওরা ফাঁসাবে। এটা তুমি আমাদেরকে এসে বলছো যে আমি কিন্তু সন্দীপ দা বেশি কিছু কথা ভিডিওর মধ্যে বলছি না, তোমার বাড়ি আমার বাড়ির কাছ থেকে খুব কাছাকাছি, আমি তোমার বাড়ি যে কোনো দিন চলে যেতে পারি।
এমনকি এই যে এই ভাইটা এটাও বললো ভিডিওর মধ্যে যে আমার কাছে ফোন নাম্বার ছিল, আমার ফোনটা কিছু একটা হয়ে গিয়েছিল বললো, যেই কারণে আমি নাম্বারটা পাইনি। দেখো ভাই, আমি তোমাকে একটা কথা বলতে চাইছি, তুমি একজন সমাজসেবক, তুমি খুব ভালো করেই জানো নাম্বার হারিয়ে গেলেও নাম্বার খুঁজে পাওয়াটা তোমাদের মতো মানুষদের জন্য খুব একটা কিন্তু কষ্টসাধ্য বিষয় নয়, বিশেষ করে তোমার কাছেই বাড়ি। তুমি সেই কাজটা না করে তুমি সোজা ডাইরেক্ট চলে এলে সোশ্যাল মিডিয়ায় এই কথাগুলো বলতে। আচ্ছা, এই কথাগুলো যে তুমি আজকে বললে তার বিন্দুমাত্র প্রমাণ তুমি তোমার ভিডিওতে আজকে দিতে পারতে, কিন্তু তুমি দিলে না। তুমি কি বললে যে আমি চাই না সেই সমস্ত কল রেকর্ডিং ওয়াইটিতে জমা পড়ুক, অথচ কল রেকর্ডিং তুমি জমা দিতে পারবে না, অথচ তুমি সোশ্যাল মিডিয়ায় এসে তাদের সম্পর্কটাকে নিয়ে নোংরা কথা বলছো। কিন্তু কেন? তুমি যেই মানুষটার ভালো চেয়ে বলছো যে আমি চাইলে, আমি মন করলে সন্দীপ দা তুমি যদি আমার সাথে যোগাযোগ করতে চাও তাহলে আমি তোমাকে সমস্ত কল রেকর্ডিং দেবো, এই যে তুমি কথাটা বলে, এটা তো তুমি ভিডিওর মধ্যে না বলে সন্দীপ দাকে যদি তুমি সত্যি ভালোবেসে থাকতে তাহলে তো তুমি তার বাড়িতে গিয়েও বলতে পারতে, তাই না? তুমি সেটা বলনি, এমনকি তুমি সন্দীপ দার সাথেও কিন্তু আগে যোগাযোগটা করোনি এই কথাগুলো জানাবার জন্য। কাকে আগে জানিয়েছো? টিনকে আগে জানিয়েছো। মানে এখান থেকেই বন্ধুরা তোমরা খুব ভালো করে বোঝো, টিনকে জানিয়েছে এবং তাদের মধ্যে নিশ্চয়ই কোনো রকম কোনো প্ল্যানিং প্লটিং হয়েছে, এবং সেই প্ল্যানিং প্লটিং অনুযায়ী এই সময় হঠাৎ করে এই দুঃখের নামক ভাইটি ভিডিও দেওয়া শুরু করলো। তুমি নিজে বললে যে তোমার এই আইডিটা শুরু করা এই সমস্ত বিষয়ের জন্যই কি ম্যাডাম নাকি এতটাই খারাপ। দেখো এগুলো আমার কিছু কথা নয়, কারণ অনেকেই তো এই দুঃখের নামক ছেলেটাকে তোমরা চিনবে না, আমিও চিনতাম না। আমি আজকেই একজনকার কমেন্ট সেকশনে গিয়ে তার আইডির লিঙ্কটা মানে আইডির নামটা পেলাম, যথারীতি সার্চ করে দেখলাম, তো তার মধ্যেই তার ভিডিওগুলো পেলাম। তো সেখানে কালকে একটা ভিডিও দিয়েছে এবং আজকে একটা ভিডিও দিয়েছে। সেখানে সে এইভাবে ব্লেম দিচ্ছে ম্যাডামের দিকে যে মানে যেই দিন তোমার একদিন গেছিল না ম্যাডাম আর এই আমাদের সন্দীপ দা সবাই মিলে গাড়ি করে গিয়েছিল হাইকোর্টে, এবং সেখান থেকে প্রায় রাত 12টা বেজে গিয়েছিল। সন্দীপ দা নিজেই বললো ভিডিওর মধ্যে যে আমাকে ম্যাডাম বলছিলেন বাড়ি অবধি পৌঁছে দিয়ে আসার কথা, কিন্তু উনি তো বর্ধমান অবধি যাবেন, তো ওই জন্য বললাম না না আমি এখান থেকে এইটুকুনি চলে যাবো, আমার বন্ধুকে ফোন করে দিয়েছি, তো তুমি চলে যাও। কিন্তু আজকে এই ভাইটির ভিডিওতে বলছি সেদিনকে নাকি সন্দীপ দা ভাই 10 থেকে 12 হাজার টাকা নাকি দিয়েছিল এই গাড়ি ভাড়া বাবদ, এবং মানে ওই বিষয়টার জন্য 10 থেকে 12 হাজার টাকা দিয়েছে। প্লাস তোমার ওই দিনকে নাকি ম্যাডাম নিজেই বলেছেন যে তুমি এইখানেই নেমে পড়ো, আমি মানে তুমি এখান থেকে অন্য কিছু করে চলে যাও, মানে তখনই নাকি কষ্ট লেগেছে। তো দেখো আমরা যে ভিডিও করেছে মানে সন্দীপ দা ভাই যার সাথে ঘটনা ঘটেছে সে তো আমাদের সামনে ক্লিয়ার জানিয়েছিল না যে ম্যাডাম বলেছিলেন বাড়ি অবধি পৌঁছে দিয়ে আসার কথা, আমি বলেছিলাম যে না আপনাকে বর্ধমান অবধি যেতে হবে, আপনি চলে যান, আমি <clears throat> আমার বন্ধুকে ফোন করে দিচ্ছি ও নিয়ে যাবে। তাহলে এখানেই প্রমাণ হচ্ছে যে এই দুঃখেন ভাইটি মিথ্যে কথা বলছে। এবার দেখো না, আমি এই দুঃখেন ভাইটির কথাটাকে সম্পূর্ণ মিথ্যে আমি এই মুহূর্তে পুরো ড্যাম শিওর এভাবে বলতে পারি না, কারণ আসল ঘটনাটা আমরা জানতে পারবো তখনই যখন সন্দীপ দাভাই এই বিষয়ে মুখ খুলবে। তবে এইটুখানি বিশ্বাস, এইটুখানি ভরসা সন্দীপ দাভাইয়ের ওপর আছে যে যেই নোংরা সম্পর্কের কথা এই দুখেন ভাই বলছে এই সন্দীপ দাকে নিয়ে আর আমাদেরই এক সহ ক্রিয়েটারকে নিয়ে, এটা কখনো সম্ভব নয়, কখনোই সম্ভব নয় বন্ধুরা। আমরা দেখেছি রাখি বন্ধনের দিন রাখি পরানো হয়েছে, তারপর তোমার ভাইফোঁটার দিন ভাইফোঁটা করা হয়েছে, মানে একটা সম্পর্ক, যে ভাই বোনের যে একটা সম্পর্ক, তার প্রতিচ্ছবি আমরা কিন্তু তাদের মধ্যে দেখতে পেয়েছি। কিন্তু তার মানে সেই সম্পর্কটা নিয়ে এতটা নোংরা কথা একটা মানুষ কিভাবে বলতে পারে? এবং সব থেকে বড় কথা, সেই সহ ক্রিয়েটারের একটা ভিডিও, যে ভিডিওতে সে কিছুটা ক্লিয়ার করেছে এবং সেখানে একজন কমেন্ট করেছে যে এই যে দুঃখের কাছে যে কথাগুলো শুনছি সেগুলো কি সত্যি, সে কিন্তু সেই কমেন্টে রিপ্লাই জানিয়েছে, মানে আমাদের যে সহ ক্রিয়েটার, যে ছি ছি নরকেও আমার ঠাঁই হবে না, এ কথা স্বপ্নেও ভাবা যায় না। তাহলে ভেবে দেখো বন্ধুরা, হ্যাঁ মানছি মানুষটার জন্মবৃত্তান্ত নিয়ে মানুষে অনেক রকম কাদা তাকে ছেটায় বা সে তার আদার্স অনেক কিছু অনেক রকম থাকতে পারে, আমি সেটাকে বলছি না যে না একদম অস্বীকার করছি না, থাকতেই পারে, কিন্তু তা বলে সন্দীপদার সাথে যেই সম্পর্কটাকে জোড়া লাগানো হচ্ছে সেটা কখনোই কিন্তু সত্যি হতে পারে না। এবার তোমরা বন্ধুরা ভাবো, দালালকে কিছুক্ষণ আগে একটা ভিডিও নামতে দেখলাম, পুরো ফুল ম্যাড হয়ে গেছে। দেখো আমরাও কিন্তু এই টিনের অযোধ্যার দামের বাসের ভিডিও ক্লিপটা পেয়েছিলাম, আমরাও কিন্তু ওইভাবে ফলস চুল লাগিয়ে ডান্স করে, না আমি বলছি না ফলস চুল লাগানোটা কোনো অপরাধ, কিন্তু ও বললো যে আজকে আমি এতটাই আনন্দিত, ডান্স করে গান করে ফলস চুল লাগিয়ে মানে দারুণ একটা মুডে এসে ভিডিও করছে, কি না ভাইয়ের সাথে দিদির যে নোংরা সম্পর্ক, যেটাকে নাকি ও সন্দেহ করেছিল, সেটা আজকে দুখেন একদম ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করে দিয়েছে। মানে একটা মানুষ একটা মুখের কথা বলে দিল আর সমস্ত কিছু আমাদেরকে বিশ্বাস করে নিতে হবে। অথচ অপরদিকে আমরা যখন ভিডিও ক্লিপ দিয়ে দিয়েছিলাম এই টিনের সাথে ওই লাটাদীপ্তের অযোধ্যা ধামের বাসের ভিডিও, তখন কিন্তু কোনো মানুষ বিশ্বাসও করেনি। প্লাস আমরা যারা সন্দীপদার তথা ছোট্ট বাচ্চাটির পাশে আছি, তারা কিন্তু কেউ এই ফলস চুল লাগিয়ে ডিজে বাজিয়ে নাচ করে গান করে ভিডিও করতে বসিনি যে দেখো একদম তোমাদেরকে চাক্ষুষ প্রমাণ দিলাম। নর্মাল ভাবে ভদ্রভাবে কিন্তু ভিডিও করেছি, কিন্তু এর আজকের ভিডিও করার ধরন দেখে মনে হলো এ যেন চাঁদকে পুরো হাতের মধ্যেই পেয়ে গেছে, এইবার যা খুশি তাই আমি করতে পারি, একদম চাঁদকে আমি আমার হাতের নাগালে পেয়ে গেছি। মানে বুঝলাম না এর এত আনন্দ কিসের জন্য হলো। মানে এতদিন ওকে নিয়ে যে মানুষ কথাগুলো বলতো, টিট ফর ট্যাট যে বিষয়টা আছে, মানে দেখ এবার তুই তোর যেই ভাইকে রাখি পরিয়েছিস আর খোঁটা দিচ্ছিস সেই ভাইয়ের সাথেই নোংরা কথা কে বলছে, ম্যাডামের সাথে কাজ করা তারই এক কোনো সহকর্মী, সেও একজন সমাজসেবক, সে এই কথাগুলো বলছে এবং সে বলছে যে আমাকে যদি এই কথাগুলো বলার জন্য কোনো রকম কোনো শাসানো বা ধমকানো চমকানো হয়, আমি আইনের সাহায্য নেবো, কারণ কি আমার কাছে প্রমাণ আছে। তো ভাই, তোমার কাছে যদি প্রমাণ থাকে, তুমি তো এই কথাগুলো সেই দিনকেও বলতে পারতে না। তুমি এই কথাগুলো যেই দিন তুমি নিজের কানে শুনেছো নাকি তুমি সেদিন বলনি, তুমি আজকে বলছো। এছাড়াও আরো একটা কথা বলতে চাইছি, সেটা হচ্ছে যে আচ্ছা বন্ধুরা, এই দালাল মানে কিছুক্ষণ পরপরই তো মুড এর চেঞ্জ হয়ে যায়। আজকে বলছে ও তার মানে সেই মেয়েটা নয় যেই মেয়েটার হাতের মেহেন্দির সাথে আংটি মেলালাম, যেই মেয়েটার কাঁচের চুড়ির সাথে তার যে ইউটিউবে যে শর্ট ভিডিও দেওয়া আছে তার কাঁচের চুড়িগুলো মেলালাম, যার ইনস্টাগ্রামে গিয়ে যে রিলস বানিয়েছে সন্দীপদার বাড়ির ছাদে বসে সেই রিলসটা আমি তোমাদের সামনে মিনিয়ে দিলাম, নাহলে নাম পুরো পরিবর্তন করে দেবো। তাহলে সে নয়, এঁচুটা সে নয়, এই দিদি। তার মানে বন্ধুরা, যখন যখন যে যা নতুন নতুন বলছে তার সাথেই নাকি সন্দীপদার একটা সম্পর্ক হচ্ছে। বুঝতে পারছো, এদের সম্পর্ক তৈরি করার মানে সময়ও বেশিক্ষণ লাগে না, এটা যাত্রার সাথে সম্পর্ক তৈরি করিয়ে দেয়। দেখো, আজ অবধি টিনকে নিয়ে আমরা কিন্তু ল্যাটাদীপ্তের সাথেই বলে যাচ্ছি, আমরা কিন্তু আর অন্য কারোর সাথে হট করে ইচ্ছা করে সম্পর্কে জড়িয়ে দিইনি। এই যে দুদিন আগে একটা মানে কথা উঠেছিল শ্বশুর বৌমার নিয়ে একটা নোংরা সম্পর্ক, আমরা কি কখনো আজও পর্যন্ত টিনকে টিনের বাবার সাথে নিয়ে কখনো নোংরা কথা বলতে পেরেছি? না, এটা স্বপ্নেও ভাবা পাপ। সেখানে সেই তরফের কিছু মানুষ কিন্তু সন্দীপদার মানে তোমার বাবার সাথে টিনের একটা নোংরা সম্পর্কের কথা কিন্তু এরা তুলে দিয়েছে অলরেডি। এবং যখন মনে হচ্ছে যে না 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 না, সেটা তো এঁচু নয় যার হাতে মেহেন্দি ছিল, এঁচু তো হচ্ছে এই দিদি আসলে। ও বুঝতে পেরেছি, তার মানে তারাপীঠ যাওয়ার বিষয়টা বুঝতে পেরেছি। যেদিন জন্মদিন ছিল সেই দিনকে এত কিসের ইন্টারেস্ট, কতক্ষণে আসবে কতক্ষণে আসবে, মানে যখন যে যা বলবে সেটাকে নিয়ে তারা বলে দিলে সেটার গুরুত্ব পায়, আমরা বলে দিলে আমাদের কোনো গুরুত্ব পায় না। এই ছেলেটি মানে এই যে দুঃখের ছেলেটি যে সমস্ত সত্যি কথা বলছে তার কোনো প্রমাণ সে তার ভিডিওর মধ্যে দেখিয়েছে, দেখায়নি। তাহলে আমরা এই কথার বিন্দু মাত্র বিশ্বাস করব না, কারণ আর যাই হোক এটুখানি মানবো, অন্যান্য মেয়ের সাথে যদিও বলতো, যেমন আগের যে মেয়েটির সাথে বলা হয়েছিল সেখানে 100-এর মধ্যে 40% মানে বিশ্বাস করলেও করতে পারতাম যে হ্যাঁ হয়তো সম্পর্ক হয়েছে, এখন এই মুহূর্তে হয়তো জানাচ্ছে না, পরবর্তী সময় গিয়ে ডিভোর্স হয়ে গেলে হয়তো বিয়ে থা করবে, তখন আমাদের জানাবে। আমরা বলেও ছিলাম যে হয়তো কেউ একজন থাকলেও থাকতে পারে, তবে সে তো আর এই টিনের মতো তার সাথে নোংরামো করছে না, হয়তো বাড়িতে সবার মত অনুযায়ী একটা তাদের মধ্যে দেখাশোনা হয়েছে। কিন্তু এখন যেই কথাটা উঠছে সেটা বলছে নাকি মানে ছেলেটি এতটাই নোংরাভাবে মানে বলছে এবং সে বোঝাতে চাইছে সমস্ত কিছু নোংরা, যে কোনোদিনও নাকি এই আমাদের যে সহ ক্রিয়েটার সে নাকি ডিভোর্স দিয়ে কখনো সন্দীপ দাকে বিয়ে করবে না, সে শুধু জাস্ট মজা নেবে এবং চুষে নেবে। মানে শুনতেও মানে শোনাটাও পাপ মনে হচ্ছে, শোনাটাও পাপ। কোথায় একটা ভাই দিদির সম্পর্ক, সেখানে কি করে মানে এ যে পুরোপুরি কারোর গোলামি খেটে কথাগুলো বলছে পুরোপুরি বোঝা যাচ্ছে, পুরোপুরি বোঝা যাচ্ছে। আর প্রত্যেকটা যে সমস্ত নেগেটিভ ক্রিয়েটার মানে সন্দীপ টিনের ফলে যে সমস্ত ক্রিয়েটাররা আছে তারা প্রত্যেকে গিয়ে কমেন্ট করেছে, প্রত্যেকের কমেন্টের রিপ্লাই একটা কথাই বলেছে যে আমি আরো সত্যি কথা বলতে চাই, তোমরা আমার পাশে থেকো, তোমরা আমার পাশে থেকো, তোমরা আমার পাশে থেকো। আরে ভাই, তুমি যদি সত্যি কথা বলো, তোমার কাছে যদি প্রমাণ থাকে, তুমি যদি আইন অবধি যেতে রাজি থাকো, তাহলে তোমার কাছে কোন ক্রিয়েটার থাকলো কোন ক্রিয়েটার থাকলো না তাতে তো তোমার ভয় পাওয়ার কিছু নেই। কারণ তোমার কাছে তো বলছো অনেক কিছু কল রেকর্ডিং আছে যে ম্যাডাম আর এই আমাদের এই সহ ক্রিয়েটার মিলে কিভাবে সন্দীপ দা ভাইকে ফাঁসাবার নাকি চেষ্টা করেছে, তোমার কাছে তো কল রেকর্ডিং আছে। তাহলে কোন ক্রিয়েটার তোমার পাশে থাকলো আর কোন ক্রিয়েটার তোমার পাশে থাকলো না, এটা নিয়ে তো তোমার ভয় হওয়ার কথা নয়। আর হঠাৎ করে তোমার কেন কালকে ভিডিও দেওয়ার কথা মনে হলো, আজকে ভিডিও দেওয়ার কথা মনে হলো? কেন তোমার সেই দিনকে ভিডিও দেওয়ার কথা মনে হয়নি যেই দিনকে তুমি তাদের এই নোংরা, তোমার কথা অনুযায়ী নোংরা ষড়যন্ত্রের কথা জানতে পেরেছিলে? মানে এমন তো কিছু বিষয় নিশ্চয়ই আছে, নিশ্চয়ই তো প্ল্যানিং মানে প্ল্যানিং প্লটিং ভিতরে ভিতরে অনেক কিছু চলছে বন্ধুরা। এবং ভাবো, টিনকে এই ছেলেটি সমস্ত কথা জানিয়েছে, তোমরা টিন তথা তার যেই সমস্ত টুকটাক ক্রিয়েটার আছে তাদের মুখ থেকে এই বিষয় জানতে পেরেছো। মানে ভেতরে ভেতরে প্ল্যানিং অনেক কিছু হয়েছে, প্ল্যানিং হয়ে সেই কথাগুলো তারা এতদিন কার মাধ্যম দিয়ে প্রকাশ করাবে, কার মাধ্যম ধরে প্রকাশ করাবে, তারা শেষমেশ এই ছেলেটিকেই বেছে নেয়, মানে যে জানে তাকে দিয়েই বলাতে চাইলো। মানে অনেক কিছু প্ল্যানিং প্লটিং হচ্ছে। আমি একটা কথাই বলবো, সন্দীপ দা ভাই, অনেক কিছু শুনেছি, অনেক কিছু জেনেছি। তুমি আজকে রাত্রিরে হয়তো লাইভে আসছো, কমিউনিটি পোস্ট দেখলাম, প্লিজ এই যে একটা নোংরা তোমার আর এই তোমার দিদির যে একটা নোংরা সম্পর্কের কথা রটানো হচ্ছে, এই নিয়ে প্লিজ মুখ খোলো, প্লিজ মুখ খোলো। সত্যি কি এইরকম কোনো ঘটনা আছে? এগুলো আমরা কখনো বিশ্বাস করতে পারি না। সন্দীপদার কাছে রিকোয়েস্ট রইলো, প্লিজ সন্দীপদা এই বিষয়টা ক্লিয়ার করো। আর যাই শুনি এইগুলো সত্যি শুনতে পারছি না। আর আমি আমার ভিউয়ার্সদের কাছে ক্ষমা চাইছি, যদি কোনো ভুল কথা বলে থাকি প্লিজ আমাকে ক্ষমা করো। কারণ দেখো, ভিডিওটা তো দেখেছি সকালে, 8 ঘন্টা আগেই ভিডিওটা দেখেছি, কালকে রাতের ভিডিওটা আমি কালকে আইডি খুঁজে পাইনি, আজকেই খুঁজে পেয়েছি। এবং 8 ঘন্টা আগে আমি আজকের ভিডিওটাও দেখেছি, কালকের ভিডিওটাও দেখেছি। 8 ঘন্টা আগেও আমি কিন্তু কোনো রকম কোনো কিছু কুল কিনারা বুঝে উঠতে পারছিলাম না, কিন্তু এই মুহূর্তে দেখছি সবাই মানে ডামাডোল আরম্ভ করে দিয়েছে, একদম ব্যান্ড বাজিয়ে ভিডিও করছে, যেটাকে সত্যিই মেনে নিতে পারছি না। তুমি প্লিজ মুখ খোলো। আর আমার পজিটিভ ক্রিয়েটারদেরকে আমি জানাতে চাইছি, নেগেটিভরা তো এখানে আমি জানি ঝুড়ি ঝুড়ি নেগেটিভ কমেন্ট করতে আসবে, তবে পজিটিভ ক্রিয়েটারদের আমি জানাতে চাইছি যে তোমরা তোমাদের বক্তব্যটা অবশ্যই কিন্তু আমার কমেন্ট সেকশনে জানিও। কারণ দেখো, তোমরা আমরা একজন ক্রিয়েটার, আমরা বলতে পারছি, তোমরা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাও। কিন্তু অনেক সময় কি জানো তো, আমাদের থেকেও তোমাদের যে মানে দৃষ্টি বা তোমাদের যে একটা জ্ঞান অনেকটা বেশি, তো সেখান থেকে তোমাদের কি মতামত এটা জানতে চাইছি। তো চলো ভিডিওটাকে এখানেই এন্ড করছি, খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি, ততক্ষণের জন্য তোমরা কিন্তু ভালো থেকো। তো চলো টাটা।